নমস্কার, আদাব, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দাদা লাউ শাক আর পোয়া মাছ নিয়ে আসছে। তো পোয়া মাছ দিয়ে লাউয়ের ডোগা দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব আর শাক ভাজি করব, আর বড় বড় পাতাগুলো রেখে দিব বড়া বানানোর জন্য পোয়া মাছের, ওটা আরেকদিন শেয়ার করব। আর এইভাবে লাউ শাক ভাজি করলে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। এইভাবে আমার শাশুড়ি আগে ভাজি করতো রসুন, পেঁয়াজ, কালি জিরা, সম্বার দিয়ে, সেই মজা লাগতো। এক থালা ভাত খাওয়া যায় এইভাবে লাউ শাক ভাজি করলে, আর কিছুই লাগে না। তো তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলাম। ছাদে এসে ভাবতেছিলাম যে সারাদিন রান্না করতে করতেই আমার দিন কেটে যায়, মানে কোথাও যাওয়ার সময় পাই না। আর যেদিন আমাদের কোনো নিমন্ত্রণ থাকে ওই দিন আমি একটু রক্ষা পাই, কোথাও মানে একটু ঘুরতে পারি, একটু সময় বেশি পাই। আর রান্না করতে করতেই আমার না হলে অন্য দিন সময় চলে যায়। এখন ওই যে ছাদে আসছি, সন্ধ্যা লেগে গেছে, দশ মিনিটের মধ্যেই আজান দিয়ে দিবে। তো এখানে আবার আপনাদের দাদা কিছু কবুতর এনেছে, তো এই কবুতরগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসার নতুন কবুতর আমিও প্রথম দেখলাম, আপনারাও প্রথম দেখলেন। তো এখানে চারটা কবুতর ছিল। আর কবুতরের তো মানে অল্প দিনের মধ্যেই মানে বাচ্চা হয়ে যায়, এই বিশ পঁচিশ দিন। তো তারপরে দেখবেন কত কবুতর হয়ে যায় আমাদের বাসায়। তো যাই হোক, আর কবুতরের নাম হচ্ছে গিরিবাজ। আরেকটার নাম যেন কি আমি ভুলে গেছি, অন্য একদিন শেয়ার করব। তো কবুতরগুলো আসলে অনেক সুন্দর ছিল, ভালো লাগতেছিল দেখতে। তো কবুতরের বাচ্চা কিন্তু অনেক পুষ্টিকর, এটা তো সবাই জানেন, অনেক পুষ্টিকর। আপনার মুরগির থেকেও বেশি পুষ্টিকর হচ্ছে কবুতরের বাচ্চা। তো যাই হোক, আর এটার পাশেই হচ্ছে আমার থাইয়ের করমচা গাছ। আর এই দেখেন করমচা, কত সুন্দর করমচা ধরে আছে আমাদের গাছে, মানে একদম টুকটুকে লাল হয়ে গেছে। বাকিটাও লাল হওয়ার অপেক্ষায় আছে, এই কারণে আজকে আর ছিঁড়ি নাই, ওই যে কাঁচাটা রয়ে রয়ে গেছে। তো এটা কালকে ছিঁড়বো, আজকে আর ছিঁড়ি নাই। আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যে মানে খালি ধরেই থাকি, এটার সাথেই আমি থাকি, এত ভালো লাগতেছিল। আজকে আমি করমচা মানে করমচা গাছের পাশে গিয়ে আর আসতে ইচ্ছে করতেছিল না আমার, এতটাই ভালো লাগতেছিল। দেখেন মনে হচ্ছে আমার মানে গালের সাথে মিশিয়ে রাখি এরকম, মানে খাইতে ইচ্ছে করতেছিল না, খালি দেখতেই ইচ্ছে করতেছিল, এতটা ভালো লাগতেছিল। আর অনেক বড় বড়, যখন কিনেছিলাম তখন এতটা মানে বুঝতে পারিনি যে এই করমচাগুলো এত মজা হবে, বুঝতে পারিনি। মনে করছি মিষ্টি করমচা আর কত ভালো হবে, মিষ্টি জিনিস আমার বেশি ভালো লাগে না, কিন্তু এই করমচাগুলো এতটাই স্বাদ, কি বলবো, আপনারা খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজা। তো এই করমচাগুলো মানে এরকম থাকতে হালকা টক মিষ্টি হয়, আর বেশি পেকে গেলে মিষ্টি হয়। তো আমি বেশি পাকতে দিই নাই, যে এরকম রং অবস্থায় আমি পারি, কিন্তু বাকিটা আরেকটু পাকবে, এই কারণে আজকে আর পারি নাই, কালকে পারবো। তো করমচাটা কেমন লাগলো সবাই কিন্তু বৌদিকে কমেন্ট করে জানাবেন।